আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মোহতারাম, আমাদের কোরআন ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের লেজেন্ড দিয়ে কালার কোডের বর্ণনা করেছি। যেমন লেজেন্ডের বামে দেখুন, এখানে এস এম বা নাউন, এস এম এর ভিতর আছে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ইন্টারজেকশন, এটা আমরা ব্ল্যাক কালারে দেখিয়েছি। এরপর দেখুন ফেল বা ভার্ব, এটা আমরা গ্রিন কালার বা সবুজ কালার দেখিয়েছি। এবং এরপর দেখুন হট বা প্রিপোজিশন, এটা আমরা আকাশি কালার দেখিয়েছি। এভাবে শব্দে শব্দে কালার কোডের বর্ণনা করা হয়েছে প্রথম পার্টে। আর দ্বিতীয় পার্টে সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎকাল, কোনটা প্রশ্নসূচক, না সূচক, অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখবেন কোরআন বোঝা কতই না সহজ। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আশ-শুআরার দুইশত পঁচিশ নম্বর আয়াত থেকে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকের ক্লাসের মাধ্যমে আমাদের শেষ হচ্ছে সূরা আশ-শুআরা। আজকে আলোচনা হবে দুইশো পঁচিশ, দুইশত ছাব্বিশ এবং দুইশত সাতাইশ নম্বর আয়াত। এর সরল অর্থ দেখুন, তুমি কি লক্ষ্য করনি যে তারা প্রত্যেক উপত্যকায় উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়ায়? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যাবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এর জন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন নতুন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুক্রান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করে জয়েন করেছেন আন্তরিক মুবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো দেখুন এবং নিয়মিত চোখ রাখুন। নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি, এভাবে আমরা ইনশাল্লাহ দেখে দেখে কোরআন বুঝতে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝতে পারবো ইনশাল্লাহ। চলুন ক্লাস শুরু করি। আচ্ছা দেখুন প্রিয় মোহতারাম, দুইশত পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা। সূরা ফিলে আমরা পড়ি না আলাম তারা। আলাম তারা অর্থ কি? আ মানে কি, ইন্টারগেটিভ প্রশ্নসূচক। হা মানে কি, আবার আ মানেও কি। তা আ মানে কি? লাম, লাম মানে নয়, লা মানে না এবং লাম মানে না, দুটো পার্থক্য কি? লাম হলো অতীতকাল অর্থে ব্যবহার করা হয়, যে তুমি কি দেখোনি, তা মানে তুমি, র মানে দেখা, তা মানে তুমি, র মানে দেখা। তাই তুমি কি দেখোনি, এখানে দেখেন তা র তুমি দেখো, তাহলে আমি দেখি কি হবে ভাই? আ র, আ র আমি দেখি, তা র তুমি দেখো, ইয়া র সে দেখে, না র আমরা দেখি। ক্লিয়ার? তো আলাম তার, তুমি কি লক্ষ্য করনি বা তুমি কি দেখোনি, অতীতকাল অর্থে বলছি, কারণ হচ্ছে লাম দিয়েছে। যদি বর্তমান হতো তুমি কি দেখো না বা তুমি কি দেখবা না, দেখবে না, এই যে বর্তমান ভবিষ্যতে লা হতো, আলা, আলা হতো, যেহেতু অতীতকাল আলাম হলো। আশা করি বুঝতে পেরেছেন। তো আলাম তারা, তুমি কি লক্ষ্য করনি, তুমি কি দেখোনি? রসুল সাল্লাহ সাল্লামকে ইন্ডিকেট করে বলতেছেন যে রাসুল আপনি কি দেখেন না বা আপনি কি লক্ষ্য করেন না?
প্রিয় মোহতারাম, সবসময় আমি বলেই থাকি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে লক্ষ্য করে বলেন, অর্থাৎ তারই মধ্যস্থতায় আমাদেরকেও কিন্তু বলতেছেন। মনে করেন আপনাকে বলতেছেন, আপনি কি লক্ষ্য করেননি, আপনি কি দেখেন না যে আন্না, যে আন্না মানে নিশ্চিত, যে হুম মানে তারা, হুম মানে তারা, অর্থাৎ বিশাল এক জনগোষ্ঠী যাকে বলা হয়, তারা কি ফি মধ্যে কুল্লি, কুল্লি মানে প্রত্যেক, কুল্লি মানে ভাই প্রত্যেক, প্রত্যেক মধ্যে ওয়াদিন, ওয়াদিন মানে ভ্যালি, ভ্যালি হলো গিয়ে ভাই উপত্যকা। উপত্যকা বলতে আপনারা জানেন যে আরবে তৎকালীন সময়ে বা বিভিন্ন দেশে দেখবেন যে পাহাড় আর পাহাড় থাকে, তাদের সমতল ভূমি খুব কম। যেমন আমাদের বাংলাদেশের মতো, আমাদের বাংলাদেশে দেখেন কত সুন্দর সমতল ভূমি, পাহাড়ের এলাকা খুব কম। পাহাড় কিছু কিছু এলাকা আছে, যেমন চট্টগ্রাম দেখেন ওখানে পাহাড় আছে, বা হিল ট্রাক্স, অথবা আপনার সিলেটের দিকে বা বিভিন্ন ময়মনসিংহ বিভিন্ন এলাকায় পাহাড় আছে, কিন্তু অধিকাংশ এলাকাটা কিন্তু সমতল। আর এই ভ্যালিটা হলো দুই পাহাড়ের মাঝে যে একটু সমতল জায়গা থাকে, ওখানে মানুষ বসবাস করে আর কি, সে ভ্যালু, ভ্যালি যাকে বলা হয়। সে ভ্যালিতেই কি করে, ইয়াহিমুনা, দে রোম, ঘুরে বেড়ায় ভ্যালিতে, অর্থাৎ মানুষ উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়ায়, সোজা কথা। কেন বলেছেন? মানুষের মরার চিন্তা নাই, মানুষের আপনার আখেরাতে চিন্তা নাই, যে যেভাবে পাচ্ছে খায় দায় ঘুরতেছে, আয় করো ব্যয় করো এই করো সেই করো, দুনিয়াটা মস্ত বড় এই আর কি, এইভাবে ঘুরে বেড়াচ্ছে। আসল কথা হলো এটা। তো তদ্রুপ এখনো চতুর্দিকে খেয়াল করে না ভাই। আজকে আমাদের সমাজেও প্রত্যেকটা মানুষ এখন উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে। আপনি দেখেন বিভিন্ন সময় আজান আজান দিচ্ছে, ফজরের কথা বাদই দিলাম, ফজর তো ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছি, কিন্তু দেখুন জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এই এশার নামাজ, আজান হচ্ছে, চতুর্দিক থেকে আজান হচ্ছে, আল্লাহর পক্ষ থেকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন যে আসো আসো আসো, তোমার ভালোর জন্য আসো, কিন্তু মানুষের কানে ঢুকতেছে না। তারা মুসলমান বল দাবি করতেছি, অথচ মসজিদে ঢুকতেছে না, মসজিদের পাশ থেকে শপিংয়ে যাচ্ছে, কেনাকাটা হচ্ছে, দোকান হচ্ছে, বাজার হচ্ছে, এদিকে মসজিদে কিছু লোক নামাজে যাচ্ছে। অর্থাৎ কি ভাই, উদ্ভ্রান্ত হয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। এই আসল কথা। আসুন এই কথাগুলো আমাদের বাস্তবতার সাথে মিলাই, তা আমরা কোন পথে আছি, আমরা কোন দলে আছি।
জি, আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, মতো কালার করে দিক থাকুন নতুন নতুন প্রেম ভাই বোনেরা, যে কালার কোড দেওয়া আছে, আর আপনারা কালার নিয়ে টেনশন করবেন না, যেহেতু এই কালার যেভাবে চলছে আমাদের ফাইনাল প্রিন্টের কালার আর আপনাদের স্ক্রিনের কালার কিন্তু একটু ভিন্ন ভাই। যখন এই জিনিসটা প্রিন্ট করা হয় তখন অনেক সময় অনেক কালার বিভিন্ন চেঞ্জ হয় বা কম্বিনেশনটা ঠিক থাকে না। তো আসল কম্বিনেশন কোরআনে কি হবে সেটা আমাদের পরীক্ষা করে দিতে হবে, কেননা দেখা যাচ্ছে পাশাপাশি কালার যদি হয়ে যায় তখন কিন্তু আপনার বুঝতে অসুবিধা হবে। তো যাই হোক, সে কালার নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন, আর নিশ্চয় তারা এমন কথা বলে যা তারা করে না। জি, অনেক মানুষ পাবেন আর কি, মুখে এক কথা কাজে আর এক কথা। যেমন সূরা আস-সফে আপনারা দেখছেন, ওখানে আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা ওই কথা কেন বলো যা তোমরা করো না। ইমানদার তো মুখে যেটা বলবে কাজে সেটাই করবে। এটা হচ্ছে ইমানদারের বৈশিষ্ট্য ভাই। তা আসুন আপনি আমি মুখে যেটা বলবো, যা স্বীকার করব, মন থেকে যেটাই যা কিছু করব, আমাদের বাস্তব কাজের মাধ্যমে তা প্রমাণ করব। এটা হচ্ছে ইমানদার। সেই আল্লাহ বলছেন যে ওয়া মানে আর আন্নাহুম, আর নিশ্চয়ই তারা, হুম মানে কি ভাই, তারা না, হুম মানে তাদের, কিন্তু তারা হলো কেন, সামনে ইন্না আন্না আছে, মনে আছে তো, ছয় বোন, ইন্না আন্না লাকিন্না লাইতা লা আল্লাহ, সেইটা হুম মানে নিশ্চয়ই তারা, ইয়াকুলুনা কলা মানে সে বলে, ইয়াকুলু সে বলে বা বলবে, আকুলু আমি বলি, তাকুলু তুমি বলো, ইয়াকুলু আর ইয়াকুলুনা, ইয়া প্লাস ভা প্লাস উনা, দেখছেন তারা বলে, নিশ্চয়ই তারা বলে, মা মানে যা, লা মানে না, ইয়াফআলুনা ফালা, ফালা মানে সে করে করেছে, ইয়াফালু সে করে, আফালু আমি করি, তাফালু তুমি করো, ইয়াফালু সে করে, ইয়াফালুনা মানে তারা করে। নিশ্চয়ই তারা এমন কথা বলে যা তারা করে না। অনেক মানুষ পাবেন কাজের সাথে কথার মিল নেই ভাই। এটা দেখবেন যে আমাদের মুমিনদের মধ্যে অনেক কঠিন রোগ, অনেক চেহারা সুরতে দেখবেন যে খুব আলেম ওলামা বা খুবই পরেশগার, কিন্তু কাজের বেলা দেখবেন যে কথা বলে একটা, কাজ করে আর একটা, আপনাকে ওয়াদা দেয় একটা কিন্তু করে না। এই যে আসল কথা, এই থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে ভাই। আপনার কথা আর কাজ মিল থাকতে হবে কিন্তু, আর এর যদি ব্যত্যয় ঘটে তাহলে এই দলে পড়ে যাবো ভাই। সোজা কথা, আপনার যত বড় ইমানের পাক্কা ইমানদার দাবি করেন না কেন, কথা কাজে মিল থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক প্রেম মোহতারাম, এই আয়াতটার ভিতরে দেখুন বেশ কয়েকটা কালার কোড আছে এবং অলমোস্ট প্রায় কালার চলে আসছে এখানে। তবে এখান থেকে একটা লক্ষ্য করুন, এখানে কিন্তু এস এম বা নাউন নেই কিন্তু, খেয়াল করছেন? জি, এই ব্ল্যাক কালার দেই নেই। জি, আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই আয়াতটা একটু গুরুত্বপূর্ণ, ভালো করে বোঝার চেষ্টা করি। আল্লাহ বলছেন যে তবে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে আর আল্লাহকে অনেক স্মরণ করেছে, এরা ছাড়া কিন্তু আপনার কন্ডিশনাল ঈমান আনতে হবে, সাথে সাথে পাশাপাশি সৎ কাজগুলো কি আপনাকে সৎ কাজ করতে হবে। আর তারা নির্যাতিত হওয়ার পর প্রতিশোধ নেয়। হ্যাঁ, এখানে এক কথা আছে, সেটা পরে বোঝাচ্ছি। আর জালিমরা শীঘ্রই জানতে পারবে কোন প্রত্যাবর্তন স্থলে তারা প্রত্যাবর্তন করবে। জি, আসুন শব্দ শব্দ বুঝি। ইল্লাহ ব্যতীত বা তবে, আল্লাহ জিনা বা যারা তারা আমানু ঈমান এনেছে, ও আমিলু আমল করেছে, সলিহাতি সৎ আমল, righteous deeds, and they do righteous deeds, they believed, who believed যাকে বলা হয়। দেখেন যারা ঈমান আনবে সত্যিকার ঈমান, আমি ঈমানের কথা বারবার বলে গেছি, ঈমান হলো গিয়ে তিনটা শাখা আছে। একটা হলো তাসদিক বিল লিসান, ইকরা বিল লিসান এবং আমল বিল আরকান, যাকে বলা হয় মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, আর বাস্তব কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে, প্রুফ করতে হবে আপনাকে যে আপনি ইমানদার। এর নাম হচ্ছে ঈমান। আর এরপরে আপনার আমলে সলে যাকে আছে, কোন কোন আমলগুলো সলে, কোনটা করলে আল্লাহ খুশি হন, রাজি খুশি হন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা মতো কোনটা হচ্ছে, এর নামে হচ্ছে আমলে সলে। অর্থাৎ আমলে সলে হচ্ছে দুটো দিক, একটা হলো সৎ কাজ যেটা আল্লাহ আদেশ করেছেন সেটা আপনি অবশ্যই অবশ্যই পালন করবেন, আর যেটা নিষেধ করেছেন আল্লাহ সেটা আপনি বর্জন করবেন। এর নাম হলো আমলে সলে। আমলে সলে নিষিদ্ধ কাজ বর্জন করার নামই হলো আমলে সলে, মনে রাখবেন। আল্লাহ আমাদের বোঝাতে বিধান করুন। আল্লাহ বলছেন যে তবে তারা ছাড়া যারা এই কাজগুলো করছে। জি, এবার দেখুন আরেকটা কাজ হলো গিয়ে ওয়াজাকারু, এবং স্মরণ করেছে, এবং তারা স্মরণ করেছে। জাকারা মানে সে স্মরণ করেছে, আর জাকারু মানে তারা স্মরণ করেছে। ক্লিয়ার? তা আমি স্মরণ করেছি জাকারতু, তুমি জাকার্তা, আমরা জাকারনা, তোমরা জাকারতুম। ক্লিয়ার? জি। ওয়া জাকারু, আর স্মরণ করেছে আল্লাহ, আল্লাহকে। আল্লাহ শব্দের শেষে জবর আছে, এজন্য আল্লাহ কে হলো মনে আছে তো? আর সরাসরি যদি জের থাকতো তা আল্লাহি মানে আল্লাহর, আর যদি পেশ থাকতো তা আল্লাহু মানে আল্লাহ। ক্লিয়ার? এই জের জবর পেশের কারণে আপনারা জানেন যে এটাকে ইরাব বা কিছু নিয়ম আছে, এগুলো আমরা ইতিপূর্বে গ্রামার ক্লাসে দেখিয়েছি। তারপর আপনার বইটা বের হলে ওখানে আপনারা ইনশাল্লাহ ক্লিয়ারভাবে পাবেন। কাসিরান, কাসিরান মানে অনেক, অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করেছে। প্রিয় মোহতারাম, তাহলে কি পেলাম? ঈমান আনতে হবে, সৎ আমল করতে হবে, আর আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করতে হবে। এখন এইখানে এসে আমাদের কিন্তু সমস্যা। সমস্যাটা কি?
আল্লাহকে স্মরণ করা মানে কি? জাকারা মানে জিকির করা। এখন এই জিকিরকে আমরা অনেকে অনেকভাবে নিয়ে গেছি। কেউ কেউ আমরা কি করি, সকাল সন্ধ্যায় নির্দিষ্ট কয়েকটা তাসবিহ, সুবহানাল্লাহ বলেন বা আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ বা আল্লাহু আকবার, এই কয়েকটা জিনিস আমরা দেখা যাচ্ছে যে কোনো কোনো জায়গায় বসে আট দশজন মিলে লাইট অফ করে তখন আর শুরু করে দিই জিকির করতেছি আমরা, চিল্লাই চিল্লাইয়া মসজিদ ফাটাইয়া এভাবে জিকির করি। কেন আল্লাহ বলছে যে অধিক পরিমাণে স্মরণ করো, বেশ স্মরণ করতে আছে। আসলে এটা কি সত্যিকার স্মরণ হলো ভাই? আরে ভাই, স্মরণ কোনটা বলেন? স্মরণ হলো টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার কাজকর্মের মাধ্যমেই আল্লাহকে স্মরণ করা। যেমন কয়েকটা উদাহরণ দিই আপনাকে। আপনি ঘর থেকে বের হচ্ছেন, ঘর থেকে বের হওয়ার দোয়া সময় কি আপনি বলতেছেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করে আমি নামলাম, রওনা দিলাম। ঘর থেকে ফিরে আসা, বাইরে থেকে ফিরে আসার সময় কি আপনি কি দোয়া পড়েন? আপনি কি আল্লাহকে স্মরণ করেন? আপনি কি খাবারের সময় বসে আল্লাহকে স্মরণ করেন? খাবারের শেষে কি আপনি আল্লাহকে স্মরণ করেন? আপনি কি ঘুমানো যাওয়ার সময় কি আল্লাহকে স্মরণ করেন? আপনি কি ঘুম থেকে ওঠার পরে আল্লাহকে স্মরণ করেন? আপনি কি বাথরুমে যাওয়ার সময় কি আল্লাহকে স্মরণ করেন? আপনি কি বাথরুমে ফিরে আসার সময় আল্লাহকে স্মরণ করেন? আপনি কারোর সাথে দেখা হলো তখন কি আল্লাহকে স্মরণ করেন? এই যে কত দোয়া আছে, মাসনুন দোয়াগুলো, এই দোয়াগুলোর নামই হলো গিয়া করা হলো গিয়ে আল্লাহকে স্মরণ করা, অধিক পরিমাণ স্মরণ করা। ভাই আসলে শুধুমাত্র সকাল বিকাল বা কোনো জায়গায় এক নির্জন জায়গায় বসে বসে মসজিদে কোনায় বসে বসে জিকির করে আপনার মসজিদ ফাটাই ফেলান, সেটা সেটার নাম কিন্তু স্মরণ না। আসলে স্মরণ কিন্তু আমাদের ওইটাই। এই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে একটা মুমিনের কি দোয়াগুলো আছে, কি বলতে হয়, এটা আপনাকে আমার জানতে হবে। জেনে শিখে আসেন, মুখস্থ করেন, তারপরে এটা আমরা বাস্তব প্রয়োগ করেন, দেখবেন ইনশাল্লাহ স্মরণ হয়ে যাবে। যাই হোক প্রিয় মোহতারাম, আল্লাহ যদি আমাদের তৌফিক দান করেন, আমার অনেক পরিকল্পনা আছে যে আমাদের এই গ্রামার ক্লাসটা, গ্রামার বইটা পাবলিশ হওয়ার পর্বে, তারপর আমাদের যে কোরআন কালার কোডের কোরআন ইনশাল্লাহ সেটাও যদি পাবলিশ হয়, এরপরে আমরা এই দোয়ার জন্য একটা বই ইনশাল্লাহ করব। সেই দোয়াগুলো এবার শব্দে শব্দে কালার কোডের মাধ্যমে যত দোয়া আছে সেই দোয়াগুলো আমরা একটা নিয়ে আসব। তারপরে জীবন্ত নামাজ নামে একটা বইয়ের কাজ কিছুটা শুরু করেছি, যে যেই মানে কাজগুলো করলে আপনার আমার নামাজে সালামে সালাত জীবন্ত হবে, লাইভ পাবেন যে হ্যাঁ সালাতে কি বলতেছেন, সালাতে প্রথম থেকে শুরু করে তাকবীর তাহরিমা থেকে শুরু করে আমরা প্রত্যেকটা জিনিস কি কি কীভাবে বলতেছি সেগুলো আমি কালার কোডের মাধ্যমে শব্দে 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 বর্ণনা করার চেষ্টা করব। কিছুটা কাজ করেছি অলরেডি, আগামীতে আরও করে করব, সেটা আমাদের সময় বলে দেবে ইনশাল্লাহ। তো এইগুলো পাওয়ার জন্য লেগে থাকেন ভাই, সাথে থাকেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে হেদায়েত দিবেন। জি, এবার দেখুন, ওয়াং তাসিরু, এবং প্রতিশোধ নেয় তারা, মিম বাদি পরে, মা জুলিমু, তাদের উপর যেই জুলুম করা হয় এর প্রতিশোধ নেয়। আসলে এটা কি, এটা বুঝতে হবে। এটা হলো গিয়ে আপনারা জানেন যে এই সূরার দুইশত চব্বিশ নম্বর আয়াতে ওখানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াশুআরাউ ইয়াত্তাবিউহুমুল গাউন, অর্থাৎ আর বিভ্রান্তরাই, যারা উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়ায়, তারাই বিভিন্ন গণ কবিদের অনুসরণ করে, কবিদের অনুসরণ করে। কবি, এই কথাটা মনে রাখেন। আসলে প্রিয় মোহতারাম, কবি প্রত্যেক যুগে যুগে ছিল, তবে ভালো কবি খারাপ কবি দুইটাই আছে। কিন্তু আসলে প্রিয় মোহতারাম, বিভিন্ন আয়াতের একটু যদি তর্জমা করা যায় বা একটু যদি ব্যাপারে ইন ডিটেলস বোঝা যায়, আমাদের জিনিসটা ক্লিয়ার হয়। যেমন নির্যাতিত হওয়ার পরেও প্রতিশোধ নেয়, অর্থাৎ আপনার ইতিপূর্বে যে আয়াতটা নাজিল হয়েছে যে আপনার কবিদের অনুসরণ করে যারা, তারাই বিভ্রান্ত। আসলে এই আয়াতটা যখন নাজিল হয়েছিল তখন কাব ইবনে মালিক, তারপরে আবদুল্লাহ ইবনে রাওয়াহ, এরা এই সাহাবারা আপনার ক্রন্দনরত অবস্থায় কেঁদে কেঁদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে তো কবিদের অবস্থা খুবই খারাপ, আল্লাহ তো নিশ্চয়ই জানেন যে আমরাও কবি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে না না, এই যে তোমাদের জন্য এই আয়াতটা যে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত এবং ওয়াযকুরুল্লাহা কাসীরা, তবে তারা ছাড়া, ওই সকল কবিরা ছাড়া, যেই কবিরা কি করে ঈমান আনে, সৎ আমল করে, আর কি করে তারা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে, তাহলে সেই কবিরাও নিশ্চিত হয়ে গেল। যেমন আমাদের আমাদের যুগে দেখুন, আগে সেই আল্লামা ইকবাল কবি, তার তিনি কি করেছেন, এদের পজিটিভ নেগেটিভ সবই আছে ভাই। আমাদেরকে জিনিসটা বুঝতে হবে যে কবি মানেই সব কবি খারাপ না, কারণ আগের যুগে সেই কবিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা ইসলামের বিরুদ্ধে তারা নিন্দামূলক কবিতা তারা রচনা করত, নিন্দামূলক কবিতা। আর এই নিন্দামূলক কবিতা এই যে এখানে আছে, নির্যাতিত হওয়ার পর তারা প্রতিশোধ নেয়, তখন তারা কি করে, এই যে নিন্দামূলক যে কবিতাগুলো তারা রচনা করছে এরও বিপরীতে তখন তারা এর প্রতিশোধ নেয় কি কবিতার মাধ্যমে, কবিতার মাধ্যমে তারা প্রতিশোধ নেয়। এ ব্যাপারে আপনার মুখের যে ভাষা, আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন, যে মুজাহিদের কথা বা মুমিনের কথা আপনার তরবারি ও জিহ্বা দ্বারা জিহাদ করার মতো।
মুমিনের কিন্তু জিহ্বা কিন্তু তরবারির মতো। অতএব সে যুগেও তখন কাব ইবনে মালিক যিনি ছিলেন প্রিয় মোহতারাম, তার থেকে একটা বর্ণিত হাদিস আছে যে কুরআনুল কারীমে যখন এই কবিদের নিন্দা জ্ঞাপনের কথা শুনেন তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াত যে নাজিল হয়েছে এটা তো আমার ভিতরে পড়ে গেলাম, এর ভিতরে আমি পড়ে গেলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না না না, তুমি তাদের অন্তর্ভুক্ত না, জেনে রাখো মুমিন কিন্তু তরবারি ও জিহ্বা দ্বারা জিহাদ করে থাকে। তাহলে আপনার কথা, আপনার কাজ বুঝতে হবে যে জিহাদ কিন্তু শুধু তরবারি নিয়ে শুধু যুদ্ধ করে জিহাদ না, মুখের কিন্তু জিহ্বাও কিন্তু জিহাদের অন্তর্ভুক্ত। আল্লাহ বলছেন, সরি, এরপরে আপনার কি বলা যায়, ইসলামে দেখুন আপনার কবিতার ভাষা বা বিভিন্ন গানের সুরের ভাষা, এর থেকেও কিন্তু মানুষকে সেই নির্যাতনের প্রতিশোধ দেওয়া যায়। সেই নির্যাতনের প্রতিশোধ কিন্তু আজকের বিভিন্ন ইসলামিক গানের মাধ্যমে অনেক প্রেরণামূলক গান আপনারা শুনে থাকেন যে তা দিয়ে কিন্তু সেই কাফের মুশরিক তাদের জুলুম অত্যাচারী কিন্তু প্রতিশোধ নেওয়া এখনো হচ্ছে। আশা করি কথাগুলো বুঝতে পারতেছেন। জি, এরপর দেখুন প্রিয় মতন শেষে সবশেষে ওয়া মানে আর, সা মানে শীঘ্রই। দেখেন ফা আছে, অতঃপর সা মানে শীঘ্রই, ওয়া মানে আর বা এবং, দেখছেন কমন শব্দগুলো চলে আসতেছে বারবার। ওয়া সায়ালামু, আর শীঘ্রই জানতে পারবে। ইয়ালামু সে জানতে পারবে, আলামু আমি, তালামু তুমি, ইয়ালামু সে। ক্লিয়ার? শীঘ্রই জানতে পারবে আল্লাযিনা যারা তারা দোজু জলামু জুলুম করেছে, অন্যায় করেছে, পাপ করেছে, গুনাহ করেছে। I you which, which one, কোথায়? মুনকালাবিন, ইনকালাবা থেকে শব্দটা আসছে, ইনকালাবা, ইনকালাবা এটা মুনকালাবিন মানে প্রত্যাবর্তনের স্থল। ইয়াংকিল ইয়াংকালিবুনা, তারা প্রত্যাবর্তন করবে, তারা ফিরে যাবে, তারা শীঘ্রই টের পাবে তাদের সেই ফিরে যাওয়ার জায়গাটা যেখানে সে ফিরে যাবে। They will return. বলেন ভাই আপনি, আমি কোথায় ফিরে যাব, কোথায় যাব বলেন, কবে যাবেন বলতে পারেন?
যে কোনো সময় যে কোনো মুহূর্তে ফিরে যেতে হবে, শীঘ্রই জানতে পারবেন। তা আসুন, যেখানে আমরা ফিরে যাব সে যাওয়ার জন্য কতটুকু প্রস্তুতি নিয়েছি? রেডি? আপনি মনে থেকে রেডি আছেন যে হ্যাঁ আমি ওখানে যাওয়ার জন্য প্রস্তুত? মোটেও না ভাই, কেউ নয়, কেউ রেডি না, কিন্তু আমাদেরকে যেতে হবে, এটাই বাস্তবতা। তা আসুন আমরা প্রস্তুতি নেই। আর প্রস্তুতি নেওয়ার জন্যই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআন, তার আল্লাহর কথাগুলো আমাদেরকে শুনতে হবে ভালোভাবে এবং সেই অনুযায়ী আমাদেরকে সাথে সাথে মেনে চলতে হবে। সেই সাহাবা একরামদের মতো যারা বলেছিলেন সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, ও আল্লাহ আমরা শুনলাম এবং মেনে নিলাম। শোনার সাথে সাথে আসেন আমরা মেনে নিই, তাহলে আমরা ওই জালিমদের অন্তর্ভুক্ত হব না। আমরা সত্যিকার মুমিন হয়ে আমরা সেই ফিরে যাওয়ার জায়গায় ফিরে যেতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটা শব্দ পেয়েছি দেখুন, লক্ষ্য করুন, তা হলো এখানে আলাম তারা, তুমি কি দেখোনি বা তুমি কি লক্ষ্য করনি, তারা মানে তুমি দেখা, তা র থেকে আসছে, র সে দেখেছে, ইয়া র সে দেখে বা দেখবে, আর আমি দেখি, তার তুমি দেখো, এই যে তারা তুমি দেখো, তা তুমি কি লক্ষ্য করো নি, আলাম তারা, তা আলাম তারা তুমি কি লক্ষ্য করো নি? জি, আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে দেখেন ইয়াহিমুনা, অর্থাৎ কোথেকে আসলো দেখেন, কি এক নম্বর ফর্ম আট নম্বর দলে পাই আমরা, ঝাদা সে বৃদ্ধি করেছে, তাহলে ইয়াঝিদু সে বৃদ্ধি করে বা করবে, ক্লিয়ার? তাহলে সে ঘুরে বেরিয়েছে, এটা কি হবে ভাই? হামা, হামা সে ঘুরে বেরিয়েছে, ইয়াহিমু সে ঘুরে বেড়ায় বা বেড়াবে। তাহলে আমি ঘুরে বেড়াই আহিমু, তুমি তাহিমু, সে ইয়াহিমু, আর তারা ইয়াহিমুনা, ইয়া প্লাস ভা প্লাস উনা, দেখেন মিলে গেছে, ইয়া প্লাস ভা প্লাস উনা, ইয়াহিমু, ইয়াহিমুনা তারা ঘুরে বেড়ায়, ক্লিয়ার? জি। এরপর দেখুন প্রিয় মতো একদম সহজ, আগে অনেকবার পেরেছি, এটা আপনারা পারেন। কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, ফালা সে করেছে, ইয়া ফুল ইয়া ফালু সে করে বা করবে, ফাতা গ্রুপ থেকে আসছে। ফাতাহা যদি হয় সে জয় করেছে, তাহলে ফালা সে করেছে, ইয়াফতাহু ইয়াফ আলু, ইয়াফতাহু ইয়াফ আলু, আমি করি আফ আলু, তুমি করো তাফ আলু, সে করে ইয়াফ আলু, আর তারা করে ইয়াফ আলু না, ইয়াফ আলু না মানে তারা করে, ক্লিয়ার? তা তারা করে না, লাজক করেন, লা ইয়াফ আলু না, তারা করে না, ক্লিয়ার? তা তোমরা করো না, লা তাফ আলু না, তোমরা করো না। আমরা করি না, লা নাফ আলু, তুমি করো না, লা তাফ আলু। জি, আশা করি বুঝতে পেরেছেন।
এবার দেখুন প্রিয় মোহতারাম, এখানে কয়েকটা শব্দ, যেমন আমানা, এটা পারেন ক্রিয়া চার নম্বর ফর্মে আমানা সে ইমান এনেছে, ইউমিনু সে ইমানে আনে বা আনবে। এখানে আমিলু তারা আমল করেছে, আমিলু মাঝখানে জের আছে, অতীতকাল জের আছে, পাস্ট অতীতকাল জের কোনটা আছে দেখেন, এই যে এইটা জের আছে, তাহলে এটা সামিয়া গ্রুপে আসছে। সামিয়া সে শুনেছে, ইয়াসমাও সে শুনে বা শুনবে, তাহলে আমিলা সে আমল করেছে, ইয়ামালু সে আমল করে বা করবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম জাকারা, একদম ভেরি ইজি। নাসারা ইয়াংসুরু, তাহলে জাকারা ইয়াজকুরু, নাসারা ইয়াংসুরু, জাকারা ইয়াজকুরু। আর জাকারু মানে তারা স্মরণ করেছে, প্লুরাল, জাকারু তারা স্মরণ করেছে। আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম এই শব্দটি ওয়া ইং ওয়াং তা সারু, ইং তা সারা, খেয়াল করেন ক্রিয়া সাত নম্বর ফর্মে পাই, যেমন ইখতালাফা সে মতবিরোধ করেছে, ইয়াখতালিফু সে মতবিরোধ করে বা করবে, তাহলে ইংতাসারা, ইংতাসারা সে প্রতিশোধ নিয়েছে, ইয়াংতাসিরু সে প্রতিশোধ নেয় বা নিবে, তাহলে তারা প্রতিশোধ, তারা কি হবে ইয়াং, এই যে দেখেন ইংতাসারু উ যোগ করা হয়েছে, ইংতাসারু ওয়া ইয়াং ওয়াংতাসারু তারা যারা প্রতিশোধ নেয়। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম আবার একটা পেলাম, তা হলো একই আপনার ফর্মে সাত নম্বর ফর্মে এইটা ইনকলাবা, এগুলো পারবেন তো। ইয়ালামু, এটা হলো গিয়া আলিমা থেকে আসছে, আলিমা সে জেনেছে, ইয়ালামু সে জানে বা জানবে। জলামা ইয়াজলিমু, জলামা ইয়াজলিমু, আর এটা হলো গিয়ে দেখুন ইনকলাবা। আবার দেখেন ইখতালাফা সে মতবিরোধ করেছে, ইয়াখতালিফু সে মতবিরোধ করে বা করবে। তো ইনকলাবা সে প্রত্যাবর্তন করেছে, ইয়াংকালিবু সে প্রত্যাবর্তন করে বা করবে। আমি প্রত্যাবর্তন করি বা আমি ফিরে যাব, আন কালিবু, তাং কালিবু, ইয়াং কালিবু আর ইয়াং কালিবু না, এই যে ইয়াং কালিবু না। ক্লিয়ার? মিলে গেছে তো ভাই? আশা করি বুঝতে পারছেন। জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।